আসসালামু আলাইকুম। 2025 সালে আয়োজিত হতে যাচ্ছে Zero Olympiad, যেটা হচ্ছে বাংলাদেশে আয়োজিত হবে এবং হচ্ছে বিশ্বের প্রথম। এই Zero অলিম্পিয়াডে আমরা English Camford এর পক্ষ থেকে আমাদের প্রাণপ্রিয় কিছু শিক্ষার্থী অংশগ্রহণ করতে যাচ্ছে। আলিফ আছে হচ্ছে নূর মোহাম্মদ থেকে ক্লাস 7, এবং হচ্ছে নাহিয়ান আছে ক্লাস 6-এ, এবং শাহরিয়ার ক্লাস 6 থেকে, জুবায়ের হচ্ছে লালবাগ মডেল থেকে, স্নিগ্ধ সালেহা স্কুল থেকে, এবং হচ্ছে ফারহান নূর মোহাম্মদ থেকে ক্লাস 9-এ। তাহলে আমরা সবাই অংশগ্রহণ করতে যাচ্ছি Zero Olympiad. Zero Olympiad মূলত হচ্ছে ফাতিহা হায়াত কর্তৃক আয়োজিত, এবং হচ্ছে Zero অলিম্পিয়াডে হচ্ছে আমরা জানি যে হচ্ছে জাতিসংঘের যে সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস আছে এবং তার 17টি যে অভীষ্ট লক্ষ্য, এই আলোকে পরীক্ষাটা হবে। এবং হচ্ছে Zero Olympiad মূলত এই জিনিসটা কি করবে, এই জিনিসটা হচ্ছে স্টুডেন্টরা যেমন সারা বছর একাডেমিক পড়াশোনা করে, এটা হচ্ছে একাডেমিক পড়াশোনার বাইরে একেবারে তাদের এক্সট্রা কারিকুলাম হিসাবে তারা যে এখান থেকে কোর্স করবে এবং কোর্স করার পর তারা যে সার্টিফিকেটটা পাবে, ভবিষ্যতে তারা যখন দেশের বাইরে বা বিভিন্ন চাকরির ক্ষেত্রে বা তাদের রেজিমের ক্ষেত্রে তারা এই এক্সট্রা কারিকুলামগুলো অ্যাড করতে পারবে, এবং এতে করে তাদের যে পার্সোনাল ডেভেলপমেন্ট, তাদের স্কিল এবং যে লিডারশিপ, এই গুণাবলী হচ্ছে তাদের মধ্যে গড়ে উঠবে। মূলত এই উপলক্ষে হচ্ছে আমাদের শিক্ষার্থীরা Zero অলিম্পিয়াডে তারা হচ্ছে অংশগ্রহণ করতে যাচ্ছে। আশা করি তাদের লেখাপড়ার পাশাপাশি তাদের যেই এক্সট্রা অ্যাক্টিভিটিস, এক্সট্রা কারিকুলাম, এই নলেজগুলো গ্রোথ হবে এবং সবার জন্য দোয়া থাকবে অনেক বেশি করে, এবং Zero Olympiad 2025 সফল হোক সেই কামনায় শেষ করছি। Bye bye.
Bye bye.